গরুর গোশ খেতে খুবই মজার হয়। আর তারপরে যদি হয় স্পেশালভাবে রান্না, তাই স্পেশাল মশলা দিয়ে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। আজ স্পেশালভাবে একটু রান্না করব, কারণ এটা ঈদের গোশ। এক কথায় এটা ঈদের দিনে রান্না করা গোশ। আমি পুরো ভিডিওটা দিয়েছিলাম না, আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ঈদের দুটো দিন কেমন কাটলো আপনাদের একটু জানাবেন। আসলে মেয়েদের ঈদটা কাটে খুবই ব্যস্ততায়, সারাদিন মানে রান্না বান্না, খাওয়ানো, থাল ধোয়া, এগুলো নিয়ে মেয়েদের ঈদ। আর তারপরে কোরবানির ঈদটা ছেলেরাও অনেক ব্যস্ত থাকে, তারাও কষাইয়ের কাজগুলো করতে হয়। আসলে দুজনদেরই অনেক মানে ব্যস্ততায় কাটে। আমি হাতে মাখিয়ে নিলাম গোশগুলোকে সাধারণ মশলা দিয়ে, যেগুলো আর কি প্রতিদিনের রান্নায় লাগে আর কি, সেগুলো দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে নিলাম। যত ভালো করে হাতে মাখানো যায় রান্নার টেস্ট ততই ভালো আসে। তারপর আমি রান্না করতে শুরু করেছি, দেখতেই পারতেছেন আমি মানে এই পানিগুলো কিন্তু দিয়ে নাই, এগুলো গোশের ভিতরকার মানে পানি এগুলো বের হয়ে এসেছে গোশের ভিতর থেকে। ঠিক তখনই আমি দিয়ে দিলাম গরুর গোশের এই মানে মশলাটা। এটা আমি নিজে হাতে তৈরি করি, করে আমি মানে গোশের ভিতর দিই, যে কোনো গোশের ভিতর দিই, কিন্তু আজকে কিন্তু এটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম না, এটা আমি কিনে এনেছি, কারণ অনেক ব্যস্ত ছিলাম কাজের, মানে অনেক কাজের চাপে আমি মশলাটাই তৈরি করতে পারি নাই। আসলে সংসারের কাজ, তারপর ঈদের একটু বাড়তি কাজ থাকে, আর তারপর পেজে কাজ করা, যারা পেজে কাজ করেন তারা রান্নাবান্না ভিডিও করেন, সেসব আপুরাই হয়তো আমার কথাটি বুঝতে পারবেন যে পেজে কাজ করা কতটা কঠিন। আর তারপর ছোটো বাচ্চা আছে, সংসারের অনেক ঝামেলা শেষ করে তারপর পেজে কাজ করতে হয়। ভিডিও তো শুধুমাত্র বানাবো মানে এডিটিং করব দিয়ে দেবো এটাও না, ভিডিও দেখতে হয়, কমেন্টস করতে হয়। তারপর যখন কষিয়ে নিলাম, মানে মশলাগুলো যখন দিয়ে তারপর অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছিলাম যাতে মশলাটি সিদ্ধ হয়ে আসে। অনেক সময় দেখে মানে প্যাকেটের গায়ে লেখা থাকে যে গোশ রান্নার শেষের দিকে দেয়া, কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে মশলাগুলো কেমন যেন একটা গন্ধ হয়ে মানে গন্ধটা বের হয়, কাঁচা কাঁচা একটা গন্ধ, আমারও কিন্তু একদম ভালো লাগে না, হয়তো অনেকের ভালো লাগতে পারে। আমি একদম মানে যখন গোশের ভিতর থেকে পানিটা বের হয় তখন দিই, যাতে পানির সঙ্গে মানে মশলাটাও সিদ্ধ হয়ে কষিয়ে নেওয়া যায়। আমি ঠিক সেভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, দিয়ে আমার রান্নাটি আমি করে নেব। আসলে গরুর গোশ সবসময় সুস্বাদু হয়, অনেক অনেক সুস্বাদু হয়। যারা অসুস্থ, যাদের খাওয়া নিষেধ তারা তো খেতে পারেন না, কিন্তু যারা পছন্দ করেন তারা তো জানেনই সবসময় স্পেশাল গরুর গোশ, তারপরে আবার যাতে একটু অন্যরকমভাবে রান্না করা হয় খেতে খুবই ভালোই লাগে, মানে অনেক ভালো লাগে গরুর গোশ। আমার মনে হয় 100-তে 80% লোকই পছন্দ করে, 90% লোকই পছন্দ করে। আর যারা করে না হয়তো তাদের অসুস্থতার কারণে করে না। তারপরে তো আমার রান্না যখন শেষ পর্যায়ে তখন আমি লবণ দিয়ে নিলাম, আমার গোশে একটু লবণ কম হয়েছিল, দিয়ে আমি আমার রান্নাটি শেষ করে নেব। দেখতেই পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক। আসলে ঈদের দিনের রান্নাগুলো অনেক ব্যস্ততার সঙ্গে কাটে, অনেক অনেক ব্যস্ততার সঙ্গে কাটে, অনেক রান্না থাকে, চাপ থাকে। তারপর আমার পেজে কাজ নিয়েও অনেক ব্যস্ত থাকি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।